সুপ্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের নেতৃত্বে ক্ষমতা দখল করার পরে যে ক্যাবিনেট গঠিত হয়েছে, অর্থাৎ উপদেষ্টা পরিষদ, তা তো সবই সুশীলরা এবং বিদেশি নাগরিকরা, যারা সারাদিন শেখ হাসিনার প্রশাসনের সমালোচনা করতেন, তারা কেমন রাষ্ট্র উপহার দিয়েছেন। শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাদেরই একজন উপদেষ্টা, শিল্প উপদেষ্টা, শিল্প এবং গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা জনাব আদিলুর রহমান খান শুভ্রর মানবাধিকার সংগঠন অধিকারের রিপোর্টটা আপনাদের জানাই। 1 নভেম্বর এই রিপোর্টটা তারা প্রকাশ করেছেন। রাজনৈতিক সহিংসতায় মৃত্যুর সংখ্যা 281। 281 জন মারা গেছেন রাজনৈতিক সহিংসতায়। কারাগারে মৃত্যু 88 জন, 88। মব সন্ত্রাসে মৃত্যু 153 জন। বিচার বহির্ভূত হত্যা 40, বিচার বহির্ভূত হত্যা। ধর্ষণের সংখ্যা 687। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই সরকারেরই একজন ইনফ্লুয়েন্সিয়াল উপদেষ্টার যে এনজিও অর্থাৎ অধিকার, এটা অধিকারের রিপোর্ট। আওয়ামী লীগ এবং অন্যান্য সংগঠন, আইন ও সালিশ কেন্দ্র এবং অন্যান্যদের রিপোর্ট আরও ভয়াবহ। আওয়ামী লীগের রিপোর্টে 275 জন তো তাদেরই দলীয় নেতাকর্মীকে মেরে ফেলা হয়েছে। কারাগারে তাদের দলীয় নেতাকর্মী মৃত্যুর সংখ্যা ব্যাপক, পুলিশের মৃত্যুর সংখ্যা বিশাল পরিমাণে, অর্থাৎ অন্যদের। আমি শুধু বলছি এই সরকারের উপদেষ্টার নিজস্ব এনজিও রিপোর্ট এটি। প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন অবৈধ ক্ষমতা দখলদার এই সরকারের আমলে কি হচ্ছে। যদিও আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব বলছেন যে এই সরকার আমলে কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয় না, এবং সে ক্রেডিট তিনি আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুলকে দিয়েছেন। এটা বোধহয় গুরুত্বপূর্ণ পদে থাকলে বোধহয় এভাবে চোখ কান বন্ধ করেই বোধহয় কথা বলতে হয়।
এভাবেই দেশের মব সাম্রাজ্যে কি নৈরাজ্যতা, সহিংসতা, বর্বরতা, নৃশংসতা চলছে। কোথায় সেই বুদ্ধিজীবীরা? কোথায় সেই আতেলরা? কোথায় সেই সুশীলরা? ও, আমি তো ভুলই বললাম। সেই আতেল এবং সুশীলরা তো এই সরকারের উপদেষ্টা অনেকেই, এই সরকারের কমিশনের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা নানা জায়গায় বসে গেছেন। সমালোচনা কারা করবেন? তারাই তো এসব করছে। এর প্রত্যেকটির বিচার হবে ইনশাল্লাহ, today or tomorrow, sooner or later. কোনো অপরাধী কিন্তু তামাদি হয় না। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকুন।